So hello friends, good morning, welcome back to my another video. আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমরাও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে সকাল দশটা সাড়ে দশটা। সকাল সকাল স্নান টান করে পুজো হয়ে গেছে, আর ব্রেকফাস্টও বানালাম। ব্রেকফাস্টে বানালাম রুটি আর চা। আর এই যে কৃষা, কৃষা সকাল সকাল স্নান করে নিয়েছে।
Hi. Hi friend.
আর এখানে স্যার খেতেও চালু করে দিয়েছে চা আর রুটি, গরম গরম রুটি আর চা। এই যে এখানে সব
বাবু বললাম
এটা দাদিমা, দাদিমা।
ডল ফল নিয়ে খেলছে, তাই তো। আর এটা,
এটা এটা ওদের বাবা।
আর এটা ডগ,
একটু
মানে এটা এরকম পড়ছে,
পড়াশোনা করছে ডগ।
এটা ঘুরে পড়ছে
একটু
না। আরে খানা বানাচ্ছে পেন্সিল নিয়ে।
তো সকালে খাওয়া দাওয়া করে কৃষাকে নিয়ে একটু পড়তে বসালাম, নয়তো সব কিছু ভুলে যাবে। তো যেহেতু ক্লাস এখন স্টার্ট হয়েছে কিন্তু বুক এখনও পাইনি, পরে দেবে পনেরো তারিখে। তো ততদিন যেগুলো ও জানে সেগুলোই রিভাইজ করাচ্ছি।
এখান দিয়ে আমাকে তুলা দে না, চুপচাপ খেলে খাওয়া আমাকে। अरे अरे डॉक्टर डॉक्टर साहब, फिर बेटी को ना हमें लगता वो फिर क्या हुआ, फिर मेरे फिर बेटा को सर्दी भी तो लग रहा।
ওটাই ওটাই তো
হ্যাপি, খেয়ে দিয়ে হ্যাপি হয়েছ? হ্যাঁ
মিলি মিলি দেখলে না, ওভার ডোজ দিয়ে
হয়েছে। বন্ধুরা কৃষা এখন নিচে খেলতে এসছে, এ দেখুন খেলছে নিচে। ওরা এখন সাইকেল চাই, ওর জন্য মন খারাপ। লাগ জায়গা বাবা। আর একটা জল, আমাদের যে জল দেয় বিকেলে, সেই জলকে সবাইকে অ্যালার্ট করছে পানি জল চালু করার জন্য। বাবা দেখে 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 সাইড যা, জুতো পরো জুতো পরো যা, আরামসে আরামসে, লেগে লেগে যাবে লেগে যাবে।
আস্তে আস্তে পড়ে যাবা, জুতোটা ভালো না, জুতো খুলে দৌড়াও, জুতো খুলে দৌড়াও, জুতো খুলে দৌড়া। হ্যাঁ পায়ে লেগে যাবে না ওটা, ওই জুতোটা ভালো না।
কেন
লাগছে পায়ে? লাগছে? চলে আসো, চলে আসো, পায়ে লেগে যাবে, চলে আসো, পায়ে লাগবে, চলে আসো বাবা, খালি পায়ে লেগে যাবে, চলে আসো। তলায় কাঁকড় মাকড় আছে, লেগে যাবে। পায়ে লাগলো? কই দেখি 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 দেখি,
না
কাটা ঢোকেনি তো?
না,
পাক্কা? হুম ঠিক আছে।
কিন্তু তো মাটি লেগেছে।
হুম গাইস এ দেখুন কিসা এখানে বসে বসে খেলছে, আর এখানে খেলনা বাটি সব সাজিয়েছে। কিসা বলছে থোড়া এখানে ব্যাঠো। তা
इधर आपका गुरु पर बजा रहा है, इधर टीप बजा रहा है, टीप ऐसा।
হ্যাঁ क्या बाजार है? ও বাচ্চা লোক এসে খেলতেই না তো ইধার তো খেলার জন্য এগুলো রেডি করে রেখেছে, বাচ্চাদের বাচ্চাদের খেলনা তো যা হয় বুঝতে পারছেন। তো এখানে আমার মা চলে এসছে, আমার মা এখানে খেলছে। খুব গরম বুঝেছেন তো, দেশেও খুব গরম পড়েছে, কিন্তু এই বম্বেতেও খুব গরম।
এত গরমই পড়ে তো, কিন্তু মশা নাই, এত পাখি, ছোট ছোট পাখি।
তা হুম এখানে ঘেমে গেছে, ওর জন্য ওকে আর জামা পরা। আর আজকে হাওয়াও হচ্ছে না খুব একটা, বিশাল গরম। প্রতি প্রতিদিন হাওয়া দেয়, কিন্তু আজকে হাওয়াও হচ্ছে না খুব একটা।
তার খাবার খেতে হবে না, আমাকে গরম ভালো লাগে, খাবার খেতে আমি এরকম উড়ে যাবো আবার।
কেমন?
ও সবাই আমাকে নিয়ে যাবে উড়ে উড়ে পাখির মতন।
তাই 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 হাওয়া বললে তো একটু ঠান্ডা লাগবে না বাবা?
হুম হ্যাঁ বললে
বাবা মশা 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 মশা, পা মারা পা মারা, হ্যাঁ হুম।
দেখে কেমন কামান।
<laughs> বাবা ডিগি ডিগি ডান্সটা কেমন করে, সেই কালো মতন ওই ওইটা কেমন করে, কেমন করে ডান্সটা দেখি দা, হাতটা কেমন করে,
দাঁড়া এরকম টেঙে টেঙে, না এরকম টেঙে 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 টেঙে।
ট্যাঙা ট্যাঙা ট্যাঙা। <laughs> খুব মশা ছেঁকে ধরেছে, খুব মজা হচ্ছে আজকে। ও কি নেবা তুমি আজকে? আমার বাবার সাইকেল কেনা হবে না বাবা? আজ আমার বাবা নতুন সাইকেল নেবে, বহুত বহুত মজা হচ্ছে ওর। আজ আমার বাবা বহুত নতুন সাইকেল নেবে, আজ আমার বাবা নতুন সাইকেল কিনবে।
ও মামা এসে গেছে,
আর দেখো লিপি এসে গেছে, আমার মা। বাবু যে গেঞ্জি আনলে না? আচ্ছা চা
যাও ওই পরে নি যাও। ঠিক,
চলো তা আমরা যাচ্ছি, আমার মার একটা সাইকেল কিনবো, অনেক দিন ধরে বায়না করছে আমার মাটা।
আমি একদম রেডি সেডি হয়ে চলে এসেছি।
দেখো না, আসো আসো ওখানে।
আমি একটু জল খেয়ে নি।
বাবারে জল নেই।
ও বাবারে চল তো চলুন আমরা আবার মার একটা সাইকেল নেব, সাইকেলটা কিনে দিই, অনেক দিন ধরে বায়না করছিল।
এবার চুলটা ঠিক করে দে।
मैं मोबाइल नहीं गया।
टीचर ने मुझे अच्छे डांस सिखाया।
<laughs> अब्बा तो बोल दो अभी नया साइकिल लिया गाइस लोगों।
नहीं साइकिल लिया आ जाएंगे।
आप कौन से स्कूल में जाते हो?
School
Gopal
Which school name?
Mamma school name क्या बताया बोलो।
Gopal article school.
हाँ
R B K?
नहीं, first aid Gopal international school.
Okay, first aid Gopal international school, very good very good.
हाँ, Rahul International branch.
मैं आऊँगा तुम्हारे स्कूल में पढ़ाने आपको।
अरे टीचर तो है।
तो एक मेरे को भी रख लो ना, मेरे को काम नहीं मिल रहा है। प्लीज टीचर से बात करो, बोलना एक सर है, उनको जॉब दो, बोलना बच्चे लोग को पढ़ाएंगे। मैं अच्छे से पढ़ाता हूँ। प्लीज प्लीज ट्राई करो ना प्लीज।
ठीक है, कल बुलाऊंगी।
Oh thank you.
<laughs> चलो आ जाओ।
बन गया साइकिल, हो गया साइकिल।
हाँ साइकिल बन गया। हाँ किसा का साइकिल बन गया, आ जाओ देख लो।
आ जाओ देखते हैं।
हाँ ये देखो किसा का साइकिल रेडी हो रहा है। चलो साइकिल रेडी होगा, बेल लगा दिया वो भाई देखो, बजाओ बेल। उमा
सीधे हाथ से सीधा
आप बैठोगे ना तब बजेगा, स्टेट में रहोगे तब। चलो
ठीक है,
चलो
किधर?
बाहर बाहर <laughs> चलाओ।
आपको दे रहा, आपको बात कर रहा।
हाँ ब्रेक ब्रेक मारो। यस वाओ। <laughs> उमा
देखना।
ऊपर बस ब्रेक दबाने का बाबा।
इतने में सीख गया, डर नहीं लग रही है? হ্যাঁ
हाँ ब्रेक दबाओ। हाँ
শিখে গেল না।
হ্যাঁ
বেল্ট তারপর লক নেওয়া হয়েছে, ওগুলো ফিটিংস করছে আর ওখানে গল্প করছে আঙ্কেলের সাথে। এই দোকানটা দিয়ে আমরা কিসের স্কুটারও নিয়েছিলাম, এখানেই আসি স্টেশনের কাছে। তো ভালো ভালো জিনিস থাকে আর ডিসকাউন্টও দেয় ভালো, মানে যেহেতু চেনাশোনা ওর জন্য।
খুব চয়েস এই সাদা কালারে হলে ভালো, আমাদের জন্য ঠিক আছে। হ্যাঁ আমাদের জন্য ঠিক আছে।
লাল হলে ভালো,
হুম লাল ওই নতুন মডেল ওইটারই, এইটারই নতুন মডেল ওইটা, ওই যে লালটা আছে না।
কত সুন্দর লাগে
চলো বাবা চলো, এইদিকে চলো, তুমি ওদিকে যান, এইদিকে চলো, এইদিকটা ফাঁকা আছে বাবা।
মানুষ।
এখানে আসো, দেখুন ও দেখুন অবস্থা দেখুন, ও দেখুন অবস্থা।
হুম
এখানে বাপ, এখানে।
খাওয়া
বন্ধুরা আজকে আমাদের কিশার একটা খুব ভালো একটা গিফট পেলো আমাদের কাছ থেকে, অনেকদিন ধরে বলছিল,
এক সপ্তাহ ধরে বায়না করছিল, তো আজকে গিয়ে কিনে দিলাম।
কিনে দিলাম
সাইকেল
হুম,
সাইকেল। আমার মা আজকে খুব,
আমি ফটাক করে শিখে গেলাম।
আরও শিখেও গেল সাইকেল চালাতে।
হ্যাঁ আমার, আর সব থেকে বড় কথা আমার মা খুব হ্যাপি হয়েছে আজকে, এর জন্য আমরাও খুব হ্যাপি হয়েছি।
হুম
কারণ হচ্ছে গিয়ে যে কোনো পরিবারে তার বাচ্চা যদি সুখী থাকে তাহলেই তাদের মা বাবার সুখ হয়।
হুম, ওদের হাসি খুশিটাই আমাদের কাছে অনেক।
তা আমি আমার আমাদের হাসি খুশি আর পরিবারের যখন আমরা কামাই কী কারণে পরিবারের সুখের জন্য, তা আমার বাচ্চা পরিবার সুখ থাকলে সেটাই সবথেকে বড় সুখ। তা যাই হোক, আমার মা আজ অনেকদিন বলছিল একটা সাইকেল কিনে দাও, স্কুলের ভালো রেজাল্ট করেছে। আমি ওকে বলেছিলাম যে ভালো রেজাল্ট করলে বাবা একটা সাইকেল আমরা তোমাকে দেবো কিনে। তো সেই কারণেই ও ও ভালো খুব ফার্স্ট হয়েছে ও স্কুলে, সেই কারণে আমরা ওকে একটা সাইকেল দিলাম। কিন্তু এটা কোনো শর্ত ছিল না, ও কাছে বাচ্চারা সব নিচে চালায় তো, এমন নয় এখন থেকে ওসব শর্ত দেওয়া উচিত নয়।
আজকে
কিন্তু আমরা যেহেতু নিচে চালাই ওর মনটা খারাপ লাগে, ও সকলকে দেখে চালা, হ্যাঁ ভোলানো হয়েছিল, পরে দেওয়া হবে।
মানে ওই বলে ওকে ভোলানো হয়েছিল সেই টাইমে যে এখন না পরে।
আর
সঙ্গে সঙ্গে কোনো কিছু চাহিদা করলো সেটা দেওয়াটাও ঠিক না,
হ্যাঁ, আপনার কাছে যতই পয়সা থাক কিন্তু চেষ্টা করবেন বাচ্চাদের সঙ্গে সঙ্গে কোনো আশা মানে যেটা ছোট বাচ্চার ওদের বুদ্ধি কম হয়, সঙ্গে সঙ্গে চাইবে, আর সঙ্গে সঙ্গে দিতে নেই কোনো বাচ্চাকে, যতই আপনার কাছে আপনি কোটিপতি হন না কেন, কিন্তু বাচ্চার সঙ্গে সঙ্গে আশা যে ইচ্ছা সেটা পূরণ করতে নেই, সেটা রয়ে সয়ে দিতে হয়।
অভ্যাসটা খারাপ হবে। ওরা তো চাইবে, এখন তো ওদের চাওয়ারই বয়স, কিন্তু
তাহলে কি বাচ্চার যে ইয়ের বুদ্ধিটা, হ্যাঁ হ্যাঁ এটা বড় হলে ক্ষতি করে অনেক।
ও বুঝুক কি কোনো কিছু জিনিস চাইলেই আসে না, তার জন্য অনেক কিছু তো ইয়ে করতে হয়, তো ওটা ওকে বুঝতে দিয়ে আমরা সব কিছু দিই।
হ্যাঁ সব কিছু করি, হ্যাঁ এই আছে বলে আছে বলে যে তুরন্ত দিয়ে দিতে হবে সেটা নয়, সেটা আমরাও দেওয়াটা কোনো ব্যাপার না, তুরন্ত চাইলে দেওয়া যায়, কিন্তু ভগবান সেইটুকুনি ক্ষমতা দিয়েছে।
তো ওটাই বলেছিলাম তুমি যদি রেজাল্ট ভালো করে তাহলে। একটা বাচ্চা একটা সন্তান আর একটাই হোক আর কটাই হোক, সন্তানকে সব মা বাবাই চায় কি ভালো কিছু দিই, পড়ায় খাওয়ায়, তো মুখ ফুটে যেটাই চাই বাবা তো দেয়।
হ্যাঁ হ্যাঁ আমরা সব আশাই আমার মেয়ের পূরণ করি, কিন্তু আমরা সঙ্গে সঙ্গে তুরন্ত দিই না, দিই কোনোটাই মিস করি না, কিন্তু দিই আমরা হয়তো সেই দিন দিই না, ঘুরিয়ে ফিরে দু চার দিন বাদে পাঁচ দিন বাদে কী করে।
এটা তো অনেক দিন, দু সপ্তাহ পর দিলাম,
হ্যাঁ আর এটা সাইকেলটা যেহেতু একটা বড় ব্যাপার, শর্ট করে দিলে বলবে ফট করে ওর মনের মধ্যে কেন এখন বয়স হচ্ছে আস্তে আস্তে, হ্যাঁ পেয়ে যাচ্ছি, তার ওটা অভ্যাস বদ অভ্যাসে দাঁড়িয়ে যাবে।
যে আমি চাচ্ছি সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছি।
সেই কারণে আমরা একটু রয়ে সয়ে দিলাম। আর ও একটু খুশি হলো, নিচে বাচ্চাগুলো সবাই চালায় তো ওর মনটা খারাপ লাগে।
তো সাইকেল নিয়ে এসে অনেকক্ষণ চালালো, তারপর ঘরে আসলাম, খাওয়া দাওয়া করলাম, তো ফ্রেশ ট্রেশ হয়ে এখন শুয়ে পড়েছি, মানে শুইনি, এবার শোবো। তো তুমি হ্যাপি বলে দাও ফ্রেন্ডসদের।
তা হ্যাপি বাবা, হুম বলে দাও। আর বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুনি।
তো আর আজকে হচ্ছে মহারাষ্ট্রে হ্যাপি গুড়ি পাড়োয়া।
তো
সকলকে যে মহারাষ্ট্রান, আমাদের যারা মহারাষ্ট্রের দর্শক আছেন
হ্যাপি গুড়ি পাড়ওয়া ফ্রেন্ড।
ওনাদের নিউ ইয়ার ছিল আজকে।
নিউ ইয়ার, তা সকলকে হ্যাপি গুড়ি পাড়োয়া বন্ধুরা। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো নিয়ে আসছি কালকে আরেকটা ভিডিও। আর বন্ধুরা আমাদের বাংলা চ্যানেলটাই নয়, অনেকদিন ধরে ভিডিও কিছুদিন দেওয়া হচ্ছিল না, কারণ একটু অসুবিধা ছিল, সেই কারণে দেওয়া হচ্ছে না। এখন থেকে মোটামুটি প্রতিদিনই পাবেন, যে কোনো কিছু একটা উৎসব বসে আমরা যেখানে যেমন প্রতিদিন ছাড়ি তেমনই ছেড়ে যাব।
যখন আপনারা হ্যাপি গুড়ি পাড়ওয়া বলবে তখন আপনাদের সব ভিডিও লাইক করবেন,
তো প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বন্ধুদের মধ্যে ज़्यादा ज़्यादा শেয়ার করার চেষ্টা করবেন, যাতে আমাদের চ্যানেলটা আর একটু আগে যেতে পারে। তো আজকের মতন bye bye, good night,
Good night, bye bye.
Subscribe.
subscribe, thank you.